দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি মৎস্য ভবনের সামনে, আপনাদের দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবনের এখনকার পরিস্থিতি। ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের শপথ পাঠের দাবিতে কিন্তু মৎস্য নগর ভবনের সামনে দীর্ঘ 6 দিন দর্শক, ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের শপথ পাঠ করানোর দাবিতে কিন্তু বেশ কিছুদিন নগর ভবনের সামনে প্রায় দীর্ঘতম 6 দিন নগর ভবনের সামনে মানববন্ধন কর্মসূচি চালিয়ে ছিলেন যে ঢাকা উত্তর সিটি, দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণ এবং জনগণ কিন্তু নগর ভবন থেকে দীর্ঘ 6 দিন পর কিন্তু তারা নগর ভবন থেকে দীর্ঘ 6 দিন পরে কিন্তু তারা নগর ভবন থেকে অগ্রসরিত হয়ে মৎস্য ভবনের সামনে কিন্তু অবস্থান করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি মৎস্য ভবনের সামনে কিন্তু বেশ কিছু অধিক মানুষজন কিন্তু নগর ভবনের যে চক্র যে মোড়টি রয়েছে এই মোড়টিতে কিন্তু ব্লক করে তারা তাদের এই মানববন্ধন ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের শপথ পাঠ করার এই মানববন্ধন কর্মসূচি কিন্তু চালাচ্ছেন। তারা কিন্তু দীর্ঘ 6 দিন পর্যন্ত উপরে সরকারের কোনো আশাবাদী কিছু না আসায় কিন্তু তারা নগর ভবন থেকে কিন্তু তারা মৎস্য ভবনের দিকে অগ্রসরিত হয়ে এবং মৎস্য ভবনে কিন্তু এখন তারা অবস্থান করছেন এবং মৎস্য ভবনে অবস্থান করছেন এবং তাদের এই মানববন্ধন কর্মসূচি ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের শপথ পাঠ করানোর দাবিতে এবং মেয়রের পদে দেখার দাবিতে কিন্তু তারা এই মৎস্য ভবনের সামনে কিন্তু মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এবং এমনটাও জানা গিয়েছে, তারা বলেছেন যে, আপনাদের আগেই দেখানোর চেষ্টা করেছিলাম যে তারা বলেছিলেন তারা যে এই দাবিটা যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচি কিন্তু থেকে কিন্তু তারা উঠে যাবেন না, এমনটা কিন্তু জানা গিয়েছে। আপনাদের আগে জানানোর চেষ্টা করি, তারা কিন্তু দীর্ঘ 6 দিন পর্যন্ত কিন্তু নগর ভবনের সামনেই কিন্তু তারা অবস্থান করেছিলেন এবং এই মানববন্ধন ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের শপথ পাঠ করানোর যে দাবিতে যে মানববন্ধনটি ছিল, এই মানববন্ধন কর্মসূচি কিন্তু নগর ভবনের সামনে চালিয়েছিলেন। কিন্তু আজকে সকাল থেকে তার ব্যতিক্রম দেখা যাচ্ছে যে তারা নগর ভবন থেকে কিন্তু তারা মৎস্য ভবনের সামনে এসেছেন এবং মৎস্য ভবনের চারিপাশে রোডটি কিন্তু তারা ব্লক করে দিয়েছেন। ব্লক করে কিন্তু তারা ইঞ্জিনিয়ার ইশরাকে মেয়রের শপথ পাঠ করানোর দাবিতে কিন্তু তারা এই মৎস্য ভবনের যে মোড়টি রয়েছে, এই মোড়টির সামনে কিন্তু তারা অবস্থান করছেন। এবং আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে এই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণ ছাড়াও কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মী, যেমন বিএনপির কৃষক দল, শ্রমিক দল, ছাত্র দলের নেতাকর্মীরা কিন্তু, যুব দলের নেতাকর্মীরা কিন্তু এই মানববন্ধনে যোগ দিয়েছেন এবং মানববন্ধনের এই মৎস্য ভবনে অবস্থান করছেন, মৎস্য ভবনে অবস্থানরত আছেন এবং তারা কিন্তু এখানে ইঞ্জিনিয়ার ইশরাকের মেয়রের শপথ পাঠ করানোর দাবিতে কিন্তু তারা এখানেই এই মৎস্য ভবনে তারা বিভিন্ন দলের নেতাকর্মী কিন্তু তারা এখানে অবস্থান করছেন এবং এখানে তাদের এই মানববন্ধন কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছেন। আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি যে তারা জরুরি যেসব যানবাহন আছেন সেইগুলো ছাড়া কিন্তু সেইগুলো যেতে দিচ্ছেন এবং তাছাড়া কিন্তু আর অন্য কোনো ধরনের যানবাহন কিন্তু তারা যেতে দিচ্ছেন না। আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, বিভিন্ন জায়গা থেকে কিন্তু দলে দলে নেতাকর্মীরা কিন্তু যোগ দিচ্ছেন এই মেয়র ইশরাকের যে মানববন্ধন এই কর্মসূচিতে।
দর্শক, আপনাদের আরেকটু জানিয়ে রাখার চেষ্টা করি যে তারা কিন্তু দীর্ঘ 6 দিন পর্যন্ত কিন্তু নগর ভবনের সামনে মানববন্ধন করেছিলেন এবং দুই দিন আগে, একদিন আগে কিন্তু তারা গুলিস্তানের যে মোড়টি ছিল এই মোড়টি কিন্তু ব্লক করে কিন্তু এই মোড়টিতে কিন্তু তারা ব্লক, গুলিস্তানের ওই মোড়টি কিন্তু তারা ব্লক করে তাদের এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে গিয়েছিলেন। কিন্তু উপর থেকে কোনো নির্দেশ মানে কোনো আশ্বাসবাদী কোনো কিছু না আসায় কিন্তু তারা মৎস্য ভবন আজকে সকালে কিন্তু ত্যাগ করেছেন এবং ত্যাগ করে কিন্তু তারা এই যে মানে নগর ভবন আজকে সকালে কিন্তু ত্যাগ করেছেন। নগর ভবন ত্যাগ করে কিন্তু তারা মৎস্য ভবনের দিকে সকাল 10টা, 9টা 10টার দিকে কিন্তু তারা এসেছেন এবং 9টা 10টার পর থেকে কিন্তু তারা এই যে মৎস্য ভবনে কিন্তু তারা অবস্থানরত রয়েছেন। এবং আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু কালকে কিন্তু বৃষ্টিতে ভিজেও কিন্তু তারা ইশরাককে মেয়রের দাবিতে কিন্তু এই মানববন্ধন কর্মসূচি চালিয়েছিলেন যে নগর ভবনের সামনেই আপনাদের কিন্তু তারা কিন্তু আজকে এই তীব্র গরম এবং রোদের কিন্তু রাস্তার মাঝখানে বসে কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচিটি চালিয়ে যাচ্ছে যে তাদের মেয়র ইঞ্জিনিয়ার মেয়রকে ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রে বসানোর দাবিতে। আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে ইঞ্জিনিয়ার ইশরাক এবং উপদেষ্টা আসিফ মাহমুদের কিন্তু ফেসবুক বার্তায় তাদের কিন্তু পাল্টাপাল্টি জবাব দেওয়া হয়েছে এবং আসিফ মাহমুদ বলেছিলেন যে ক্ষমতার জোর দেখে গার জোর দেখিয়ে তারা নগর ভবনটি দখল করে রেখেছেন। এই কথা কিন্তু আসিফ মাহমুদ তার ফেসবুক পেজে বলেছিলেন এবং ইঞ্জিনিয়ার ইশরাক কিন্তু তার পাল্টা যে জবাবটা দিয়েছিলেন, যে বলেছিলেন যে তিনি মনে হয় স্বৈরাচারের মতো দেখে স্বৈরাচারীর আচরণ শুরু করেছে, এমনটা কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাক কিন্তু এমনটা তার পাল্টা জবাব দিয়েছিলেন। আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি যে মৎস্য ভবনের সামনে কিন্তু চারিপাশের রাস্তাটি কিন্তু ব্লক করে রেখে কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাককে কিন্তু মেয়রের দাবিতে বসানোর, মেয়রের শপথ পাঠের দাবিতে কিন্তু তারা এই মৎস্য ভবনের সামনে কিন্তু অবস্থানরত রয়েছেন এবং দীর্ঘ তারা কিন্তু আজকে সকাল 9টা কি 10টার দিক থেকে কিন্তু তারা এই মৎস্য ভবনের সামনে রাস্তাটি ব্লক করে কিন্তু এখানে অবস্থানরত রয়েছেন। তাদের দাবি একটাই যে একটাই তাদের দাবি একটাই যে ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের পদে বসানোর দাবিতে কিন্তু এই দাবিটা কিন্তু তাদের যে ইঞ্জিনিয়ার ইশরাক মেয়রকে ইঞ্জিনিয়ার ইশরাককে কিন্তু মেয়রের পদে শপথ পাঠ করানোর দাবিতে কিন্তু তারা এখানে যে মৎস্য ভবনের যে মোড়টি রয়েছে তারা এই মোড়টিতে অবস্থানরত রয়েছেন এবং দীর্ঘ 6 দিন পর্যন্ত কিন্তু তারা নগর ভবনে ছিলেন এবং এমন আপনাদের দীর্ঘ 6 দিন পর্যন্ত কিন্তু তারা মৎস্য ভবনের সামনে, নগর ভবনের সামনে কিন্তু অবস্থানরত ছিলেন এবং তারা তাদের এই কর্মসূচিটি কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাককে কিন্তু মেয়রের পদে বসানোর দাবিতে কিন্তু তারা তাদের এই কর্মসূচি কিন্তু চালিয়ে গিয়েছিলেন। কিন্তু নগর ভবন অবস্থা এবং আবার এবং আপনাদের আগে আরো দেখানোর চেষ্টা করেছিলাম যে গুলিস্তানে কিন্তু তারা রোডটি ব্লক করে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচিটি কিন্তু তারা চালিয়ে গিয়েছিলেন এবং তারা তাতে কিন্তু উপর থেকে কোনো সুফল, উপর থেকে কোনো আশ্বাসবাদী কিছু না আসায় কিন্তু তারা এই মৎস্য ভবনের সামনে কিন্তু আজকে সকাল 9টা থেকে কিন্তু তারা অবস্থানরত রয়েছেন এবং তারা এই আজকে সকাল 9টার পরে 9টা পর কিন্তু থেকে কিন্তু তারা এই মৎস্য ভবনের সামনে অবস্থানরত রয়েছেন এবং ইঞ্জিনিয়ার ইশরাককে কিন্তু মেয়রের পদে বসানোর দাবিতে কিন্তু তারা এই মৎস্য ভবনে তাদের এই মেয়রের পর ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের শপথ পাঠ করানোর দাবিতে এবং পদে বসানোর জন্য কিন্তু তারা এই মৎস্য ভবনের সামনে তাদের এই অবস্থানরত কর্মসূচি চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, এই ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের শপথ পাঠের দাবিতে কিন্তু এই যে মৎস্য ভবনে তারা কিন্তু কর্মসূচি, মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। এখানে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণ নাও সহ কিন্তু বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও কিন্তু এখানে অবস্থান করছেন। আপনাদের যদি আরো দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা তাদের এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। লড়াই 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 করে বাঁচতে চাই, এই ধরনের বিভিন্ন লড়াই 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 করে বাঁচতে চাই, রাজপথ ছাড়ি নাই, এই ধরনের বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা এখানে এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, এই মৎস্য ভবনের সামনে যে রোডটি মোড়টি রয়েছে, এই মোড়টিতে কিন্তু তারা ব্লক করে কিন্তু তারা তাদের ইঞ্জিনিয়ার ইশরাককে কিন্তু মেয়রের শপথ পাঠ করানোর দাবিতে কিন্তু তারা এই মৎস্য ভবন ভবনের মোড়টিতে কিন্তু অবস্থান করছেন এবং মৎস্য ভবনের মোড়টিতে কিন্তু চারি সাইড দিয়ে কিন্তু তারা ব্লক করে রেখেছেন, এবং আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে এখানে কিন্তু জরুরি যেসব যানবাহন আছে, যেমন অ্যাম্বুলেন্স, জরুরি যানবাহন ছাড়া কিন্তু অন্য কোনো ধরনের যানবাহন কিন্তু তারা চলাচল করতে দিচ্ছেন না। দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি, তারা কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের শপথ পাঠ করানোর দাবিতে কিন্তু তারা মৎস্য ভবনে অবস্থানরত রয়েছেন এবং রাস্তার চারিপাশ সাইডে কিন্তু তারা ব্লক করে রেখেছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। দাবি এক কি আসিফ মাহমুদের পদত্যাগ, এবং তারা এই ছাড়া আরো স্লোগান দিচ্ছেন যে রাজপথ ছাড়ি নাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই ধরনের বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু তারা এখানে তাদের এই মানববন্ধন, যে মানববন্ধন কর্মসূচিটি আছে, সেই মানববন্ধন কর্মসূচিটি তারা চালিয়ে যাচ্ছেন।
দর্শক, আপনাদের যদি আরো জানানোর চেষ্টা করি যে এখানে বিভিন্ন ধরনের কিন্তু নেতাকর্মীরা কিন্তু অবস্থানরত রয়েছেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জনগণ, দক্ষিণ সিটির জনগণ ছাড়াও কিন্তু এখানে কিন্তু বিএনপির বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান রয়েছেন। যেমন আপনাদের যদি বলার চেষ্টা করি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, বিভিন্ন দলের কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা কিন্তু এখানে অবস্থান করেছেন। এই মৎস্য ভবনের সামনে কিন্তু মূর্তিতে কিন্তু অবস্থান করছেন এবং মৎস্য ভবনের মূর্তিতে অবস্থান করছেন এবং ইঞ্জিনিয়ার ইশরাককে মেয়রের পদে বসানোর দাবিতে কিন্তু তারা এই মানববন্ধন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন।
ভালোই হয়েছে।
এটা আরো হওয়া উচিত। অনেক তারপরে কিভাবে বসে আছে, আমি নিচে ছিলাম তো, মানে নিচে গরম আর উপরে
উপরে
এমন একটা জোশে বসে আছে, তারপরে আবার ঘন্টাখানেক বসে আবার ভিতরে চলে গেল।
এক্সট্রা পাওয়ার হয়
হ্যাঁ, এটা মনের একটা জোরে আসে, যেমন 5 মিনিট দাঁড়ানো।
হ্যাঁ, আমি এইখানে আসছি আমার বাসায়।
আমাদের যার সাথে ইশরাকের যারা দাদা,
এটা মেবি ছাত্র দলের, ও যুব দলের, ওই যে পতাকা দেখছেন, যুব দলের
পতাকা তো কিনতাছে, যার যেটা মন চায়। এত কিছু দেখানোর কথা যুবদলই তো, হ্যাঁ তো যুবদলের, এটা তো ছাত্রলীগ, যুবদল না তো, তবে এতে আছে, বিএনপিতেই আছে, মূল দলে আছে।
হ্যাঁ, যুব দল। কি একটা অবস্থা ভাই, দেখছেন দেশে 2 দিন পর পর সরকার খালি আন্দোলন হয়।
হামলা শেষ হচ্ছে না।
না হচ্ছে না। শাহবাগ শুরু করতে পারতে পারতে না যে আওয়ামী লীগের কার্যক্রম বাতিলের, ওই তরফ থেকে শুরু হয়েছে।
কি নির্বাচন দিব না, নির্বাচন না দেওয়া সমাধান হবে না। নির্বাচন দিবে।